কেমিস্ট্রিগত দিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মৌমাছির মধ্যে দিয়ে দিয়েছেন, যে ডালে বাসাটা বাঁধছে, চাকটা করছে। আমি অনেক জায়গায় এই জিনিসটা নিয়ে একটু ঘাটাঘাটি করেছি, আমি জানতে পারলাম যে একটা চাকে মোটামুটি বিশ, পঁচিশ, তিরিশ এমনকি পঁয়ত্রিশ কেজি পর্যন্ত মধু থাকে। সুবহানাল্লাহ বলবেন না? বড় যেগুলো চাক পঁয়ত্রিশ কেজি পর্যন্ত কি থাকে? মধু থাকে। এত বড় চাক। এই চাকটা যে গাছের ডালের সাথে আটকে রেখেছেন, যে আঠাটা দিয়ে, যে আটা দিয়ে আটকে রেখেছেন, এই কেমিস্ট্রিগত জ্ঞান মৌমাছির মধ্যে দিলেন কে? ও তো কোনো সায়েন্স ল্যাবরেটরি ল্যাবরেটরিতে রিসার্চ করেনি, গবেষণা করেনি, অথচ তার মধ্যে এমন একটি কেমিস্ট্রিগত দিক আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন যে ওই গাছের ডালের সাথে অত ওজনশীল একটি জিনিস লটকে রেখে দিয়েছেন, কোনো দড়ি দ্বারা, কোনো রশি দ্বারা সেটা বাধা নেই। সুবহানাল্লাহ বলেন না? ইঞ্জিনিয়ারিং প্ল্যান দিয়ে দিয়েছেন তার মাথার মধ্যে। ইঞ্জিনিয়ার দরকার নয় বিল্ডিং করবার জন্য, ইঞ্জিনিয়ারিং প্ল্যান দিয়ে দিয়েছেন। আমি কয়েক মিনিট পার করে নিচ্ছি এজন্য যে উপরে ছাদ যেহেতু ঢালাই কাজ চলছিল, সকলে এসে সম্ভবত বুঝতে পারেননি, আমাকে আগে একটু সিগন্যাল দেওয়া হয়েছে। পাঁচ মিনিট বেশি হলে আপনাদের সমস্যা হবে, যেহেতু একটা কাজে আছে। সম্মানিত উপস্থিতি, ইঞ্জিনিয়ারিং কিভাবে প্ল্যান তার মাথার মধ্যে আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। দেখেন, ওই চাকের মধ্যে হাজার হাজার লক্ষ লক্ষ চেম্বার রয়েছে, আছে না নাই? আছে। এই চেম্বারগুলো যে রয়েছে, এই চেম্বারের মধ্যে কোণ আছে। ওদের কাছে কোনো জ্যামিতি ছিল নাকি? কোনো জ্যামিতি বক্স ছিল না, কোনো কিছু তারা মাপজোক করেনি। আমরা কেউ কি কোনোদিন চিন্তা করেছি তার মধ্যে কয়টা করে কোণ আছে? ছয়টা করে কোণ আছে প্রত্যেকটা চেম্বারে। সুবহানাল্লাহ বলবেন না? কোনো জ্যামিতি ছাড়া একদম সমান আকারে চেম্বার তৈরি করেছেন ছয় কোণ বিশিষ্ট। এই ইঞ্জিনিয়ারিং প্ল্যান কে দিয়েছেন? কোথাও পড়াশোনা করেনি। এই যে বাবুই পাখি আছে না, গাছের ডালে ওই যে কি তাল গাছে বাসা বাঁধে না, কত বুদ্ধি তাই না? ওকে নিয়ে কবি আবার কি কবিতা লিখেছে।